আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আল্লাহর এই দুনিয়ায় যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিও হচ্ছে রাব্বানা যালামনা এই দোয়াটা। তো এটা এই দোয়াটা কোরআনের সূরা আল আরাফে রয়েছে, উল্লেখিত রয়েছে। তো আমরা এই সূরাটার উচ্চারণ সহ বাংলা অর্থ সহ আমরা শিখব। তো চলুন শুরু করি। রাব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো এটার বাংলা অর্থটা আমরা জানি। এই দোয়ার বাংলা অর্থ হলো, হে আমাদের রব, হে আমাদের প্রতিপালক, আমরা নিজেদের উপরে জুলুম করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো এবং আমাদের দয়া না করো তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হব। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।